আঠেরোশো দশ সন, ইংরেজদের আধিপত্য চলছে বেশ, যেটা প্রিমিয়াম ডিস্ট্রিক্ট, কমার্শিয়াল ডিস্ট্রিক্ট বলা হয়, সেখানে সব ইংরেজদের ফার্ম। বাঙালিরা কোনো রকমে যদি কেউ ব্যবসা করেও থাকে তাহলে ওই ছোটোখাটো কিছু এধার ওধারের ব্যবসা, এই দিককার মাল ওদিকে বেচা, এই টাইপের খুব ছোট সেই ব্যবসাগুলো। বড় ব্যবসার কথা বাঙালি তখন ভাবতেই পারছে না। এদিকে মতিলাল শীলের পিতা গত হয়েছেন এবং তাকে তখনকার দিনের পাঁচ হাজার টাকার একটা সম্পত্তি দিয়ে গেছেন। সাধারণত পাঁচ হাজার টাকা যদি সেই সময় ঠিকঠাকভাবে নিবেশ করা হতো তাহলে তার সুদে তার পুরো লাইফটা কেটে যাওয়ার কথা, পুরো জীবনে আর কোনো কষ্ট হওয়ার কথা নয়। এবং তখন আঠেরোশো দশ সাল, তার আঠেরো বছর বয়স, এবং তার বন্ধুরা সব মুখ গুজে পড়াশুনো করছে কোনো একটা গভর্নমেন্টের চাকরি বা কোনো ইংরেজ কোম্পানিতে কোনো একটা কেরানির চাকরির জন্য। উনি তখন কলকাতা ডকে সময় কাটাচ্ছেন, জাহাজের আনাগোনা দেখছেন, এই চায়না থেকে একটা জাহাজ এলো, এই ইংরেজরা তার থেকে জিনিসপত্র নামিয়ে কি করে সেইগুলোকে অন্য জায়গায় বিক্রি করছে, জাহাজের গতিপথ কী, কোনটা প্রফিটেবল, কত টাকার মুনাফা হলো লোকজনের, এইসবের খোঁজখবর করছেন। আঠারো বছর বয়সেই ঠিক করলেন একটু রিস্ক নিয়ে ব্যবসা করবেন। কিসের ব্যবসা? নীলের ব্যবসা। তখন ইন্ডিগো পৃথিবীময় ডিম্যান্ড। যেটা প্রবলেম ছিল এখানকার ইংরেজ মার্চেন্টদের, যে তারা প্রোডাকশনও করতো, তারা এখান থেকে ট্রেডও করতো, কিন্তু মুশকিলটা হচ্ছে তারা মার্কেটিংটা ভালো বুঝতো না, মানে কোন কোন জায়গার কাছে, কোন কোন টেক্সটাইল কোম্পানির কাছে এই জিনিসগুলো যাওয়া উচিত সেটা তখনও তারা পরিষ্কার মতো করে বোঝেনি। এই জায়গাটা মতিলালশীল বুঝতে পেরেছিলেন। সুতরাং ব্যবসাটা শুরু করলেন খুব ছোট্ট করে, মূলত ইংরেজি ট্রেডারদের কাছেই ওই নীলগুলো উনি পৌঁছতেন, কিছু ছোটোখাটো নীল চাষিদের কাছ থেকে নীল ক্রয় করে। কিন্তু ওনার প্রথম থেকে, ব্যবসার একদম শুরুর থেকে যে জিনিসটার মাথায় ছিল সেটা হচ্ছে কোয়ালিটি। এবং কয়েকদিনের মধ্যেই যারা ফাইনাল কাস্টমার তারা ওনার কোয়ালিটির তফাতটা অন্যদের থেকে বুঝতে পারা শুরু করলেন এবং ওনাকে ডিরেক্টলি অ্যাপ্রোচ করা শুরু করলেন। আঠেরোশো পনেরো খ্রিস্টাব্দে তখন উনি কলকাতার একজন বেশ বিখ্যাত নীল পণ্যের ব্যবসায়ী, মেজর ব্যবসায়ী।
এখানেই বেশিরভাগ লোক খুশি থাকত, এটা তো হয়ে গেছে এবং উনি মোটামুটি যেভাবে ব্যবসা করছেন তাতে তার সারা জীবনটা নিয়ে আর চিন্তা করতে হবে না, উনি করে ফেলেছেন। কিন্তু মুশকিল হচ্ছে উনি থেমে থাকতে তো পারলেন না। এর মধ্যে যেটা শুরু হলো সেটা হচ্ছে নেপোলিয়নিক ওয়ার তখন ইউরোপে প্রচণ্ডভাবে চলছে এবং চায়নাতেও কিছু ইন্টারনাল কনফ্লিক্ট হচ্ছে। সুতরাং সিল্কের বাজারে একটা ডামাডোল চলছে। এই জায়গাটাতে বলে রাখা ভালো, আমরা সবাই জানি চাইনিজ সিল্ক পুরো পৃথিবীর সিল্ক ইন্ডাস্ট্রিটাকে ডমিনেট করে। মতিলালশীলের মাথায় অন্য একটা চিন্তা এলো। উনি ভাবলেন বাংলার সিল্ক কেন পারে না? বাংলার সিল্কের কতগুলো সমস্যা ছিল যেই কারণে ইংরেজরা সেই জায়গাটাতে ঢুকতেন না। তার একটা বড় কারণ হচ্ছে বাংলার সিল্কের যেইখানটাতে প্রোডাকশন হতো, মানে ওই তন্তুবায়রা, তারা অর্গানাইজড ছিলেন না। তারা নিজেরা নিজেরা নিজেদের মতো করে সিল্ক বানাতেন এবং সেই জায়গাটাতে তাদের প্রচণ্ড অর্থাভাব ছিল, র মেটেরিয়ালও খুব খারাপ হতো এবং ওই যেরম করে লোকে দেনা দেনা পাওনার ফাঁদে পা দেয় সেরম করেই তারা পড়ে যেত এবং তাদের সারা জীবনটা ওই পাওনাদারদের টাকা মেটাতে এবং বাজে রকমের একটা র সিল্ক তুলে একটা বাজে প্রোডাক্ট তৈরি করে নিজেদের মধ্যে বিক্রি করে এইভাবে তাদের চলছিল এবং সেটাকে কিছুতেই অর্গানাইজ করা সম্ভব না। এরা সব একক প্রডিউসার্স। সো এইখানে মতিলালশীল একটা কাজ করলেন, কোনো এজেন্টকে পাঠালেন না গ্রামে গ্রামে, নিজে গেলেন, নিজে গিয়ে পুরো ব্যাপারটা বুঝলেন। এই জায়গাটাতে কমপ্লেক্স ছিল এবং এই কমপ্লেক্সিটিটাকে উনি অপরচুনিটিতে কনভার্ট করার চেষ্টা করলেন। কি করলেন সেটা খুব ইন্টারেস্টিং। উনি এই এদেরকে ধার দিলেন, এদের ওয়ার্কিং ক্যাপিটাল, খুব কোয়ালিটি র সিল্ক এদেরকে দেওয়া শুরু করলেন। প্রচণ্ড, যেইটা আগে বলেছিলাম কোয়ালিটি স্ট্যান্ডার্ডস ওনার প্রচণ্ড স্ট্রং ছিল, কোয়ালিটি স্ট্যান্ডার্ড মেনটেন করা শুরু করলেন। আমাদের আজকালকার ভাষায় যাকে বলে বিজনেস ইন্টিগ্রেশন, সেই জিনিসটা করা শুরু করলেন এবং এই সিল্ক বিদেশে যাওয়া শুরু করলো। লন্ডনে এটা প্রিমিয়াম প্রাইসে বিক্রি হওয়া শুরু করলো। শুধু লন্ডন কেন, এই সিল্ক মানে বাংলা ব্র্যান্ড বেঙ্গল সিল্ক যেটা উনি তৈরি করলেন, সে সিল্কটা যাওয়া শুরু করলো লন্ডনে, নিউ ইয়র্কে, এমন কি চায়নাতে উনি বাংলার সিল্ক বিক্রি করা শুরু করলেন।
প্রচুর প্রফিট হলো। এবং এইখানে আরেকটা ইন্টারেস্টিং জিনিস, এই প্রফিটের পুরো টাকাটা উনি নিজের কাছে রাখলেন না, এর একটা ভাগ করে যারা সিল্কটা বানাচ্ছিল তাদের কাছে পৌঁছতে শুরু করলেন। একটা উইন উইন সিচুয়েশন তৈরি হলো। মনে রাখবেন, এটা আমি এইটিন টোয়েন্টিজের কথা বলছি, যখন এই উইন উইন কথাটাও হয়তো আমরা শুনিনি, ভাবনাটা তো দূরে থাক। তাতে কি হলো, এই তন্তুবায়দের প্রোডাকশন ক্যাপাসিটি বাড়লো, আরও ভালো কোয়ালিটির সিল্ক তৈরি হওয়া শুরু করলো এবং ওনার ব্যবসাটা আরও ফুলে ফেপে উঠতে লাগলো। বাই এইটিন টোয়েন্টি ফাইভ উনি বেঙ্গল সিল্কের এক্সপোর্ট মার্কেটের ফর্টি পার্সেন্ট মার্কেট Share নিয়ে কাজ করা শুরু করলেন। মনে রাখবেন, নীলের ব্যবসাটা কিন্তু সমান তালে চলছে। এবারে একটা ইন্টারেস্টিং জিনিস হলো, এইটিন টোয়েন্টি এইট, আঠেরোশো আঠাশ, গ্লোবাল মার্কেটে মানে গ্লোবাল ফিনান্সিয়াল মার্কেট ক্র্যাশ করলো। ইউরোপিয়ান ব্যাংকগুলো লাটে উঠে গেল, আমেরিকান ব্যাংকগুলো, ক্রেডিট এদের কাস্টমারদের কাছে হাওয়া হয়ে গেল। কলকাতার বহু বিদেশি ইংরেজ ফার্ম উঠে গেল, উবে গেল মার্কেট থেকে, কেউ নেই। এই সময় লোকেরা ক্যাশ হোল্ড করা শুরু করলো, ব্যবসা করবে না, ঝাঁপ ফেলে দিল, তার কারণ তাদের লোকসান হওয়ার ভয় আছে। মতিলালশীল অনেক ভেবে চিনতে একটা অন্য কাজ করলেন, উনি নিবেশ করা শুরু করলেন। খুব কম দামে কলকাতার বহু প্রাইম রিয়েল এস্টেট কিনলেন, খুব কম দামে প্রচুর শিপিং কর্পোরেশনের Share কিনে নিলেন, খুব কম দামে বেশ কিছু সিল্কের অপারেশন কিনে নিলেন এবং খানিকটা কটন টেক্সটাইল নিয়েও চিন্তাভাবনা করা শুরু করলেন ওই যুগে। এবারে এলো আঠেরোশো তিরিশ খ্রিস্টাব্দ, মার্কেট আবার আগের পর্যায়ে ফিরে গেল, কিন্তু মতিলালশীল আগের পর্যায়ে ফিরলেন না। উনি অন্তত দশ গুণ আরও বেড়ে ফিরলেন। এবার উনি এম্পায়ার রুল করছেন। আঠেরোশো পঁয়ত্রিশের মাথায় মাথায় মতিলাল শীলের ব্যবসা ইন্ডিগো মানে নীল, সিল্ক, রেশম, রিয়েল এস্টেট, শিপিং এবং কটন চারিপাশে ছড়িয়ে পড়ল।
পাঁচ হাজার লোক ডিরেক্টলি কাজ করতেন সেই সময় মতিলাল শীলের আন্ডারে, এবং ইনডিরেক্টলি উনি অন্তত আরও কুড়ি হাজার ফ্যামিলির রসদ যোগাতেন সেই সময় আঠেরোশো পঁয়ত্রিশ খ্রিস্টাব্দে। এবারে কতগুলো জিনিস আরও জানা দরকার। ওনার তখনকার দিনে ফাইন্যান্সিয়াল সিস্টেমের একটা স্ট্যান্ডার্ড ছিল, যেটা ওনার প্রত্যেকটা ব্যবসায় লাগু ছিল। দ্বিতীয়, ওনার কোম্পানি এখনকার কর্পোরেটের মতো চলতো, মানে ওনার প্রত্যেকটা যে ভেঞ্চার ছিল তার একটা করে অপারেশনস হেড বা অপারেশনস ম্যানেজার ছিলেন। আরেকটা জিনিস হলো চমকে যেতে হয়, এখন আমরা যাকে বোর্ড অফ ডিরেক্টরস বলি, ওনার সেরকম বোর্ড অফ ডিরেক্টরস ছিল যারা ওকে ইন্ডিভিজুয়াল মেজর ডিসিশনগুলো নিতে সাহায্য করত। আরেকটা ইন্টারেস্টিং জিনিস ছিল মতিলাল শীলের, সেটা হচ্ছে উনি অসম্ভব ট্রান্সপারেন্সিতে বিশ্বাস করতেন। অ্যানুয়াল রিপোর্ট পাবলিক করতেন এমন একটা সময় যেই সময় ব্যবসায়ীরা সাধারণত চুপি চুপি ব্যবসা করত, তাদের লেনদেনের হিসেব কেউ জানতো না। আজকের মতো কিন্তু অ্যানুয়াল রিপোর্ট পাবলিশ করার সময় সেই সময় ছিল না। উনি সেটা করতেন এবং ওনার বিভিন্ন পার্টনারদের কাছ থেকে ওনার ফাইন্যান্সিয়াল যেই স্টেটাস তাতে উনি আরও কী করে ঠিক করতে পারেন তার স্ট্র্যাটেজিক ডিসিশনস নিতেন। মতিলাল শীল শুধু বাংলার নয়, শুধু ভারতের নয়, পুরো পৃথিবীতে একটা দৃষ্টান্ত ছিল। ইংরেজরা তাকে দেখে শিখত। উনি যখন দেহত্যাগ করলেন আঠেরোশো চুয়ান্নতে, তখন ক্যালকাটা স্টক এক্সচেঞ্জ, পৃথিবীর one of the most premier stock exchange, প্রথমবার কোনো ভারতীয়র জন্য দু মিনিটের নীরবতা পালন করলেন। মতিলাল শীলের জীবনী থেকে বা এই ব্যবসায়িক উদ্যোগ থেকে আমরা কতগুলো জিনিস শিখতে পারি। ট্রান্সপারেন্সি, কমপ্লেক্সিটির থেকে অপরচুনিটি খোঁজা, রিস্ক ক্যালকুলেটেড কী করে নিতে হয়, প্রসেসকে কী করে স্ট্যান্ডার্ডাইজ করতে হয়, এবং সর্বোপরি সন্তুষ্ট না থেকে কি করে আরও বড় এন্ডেভারে যাওয়া যায়। উনি কত টাকা রোজগার করেছিলেন সেটা ইম্পর্টেন্ট নয়, উনি যেটা শিখিয়েছিলেন সেটা হচ্ছে বাঙালিরাও এর থেকে, ইংরেজদের থেকে অনেক বেশি বড় ব্যবসায়ী হতে পারে। আমরা বাঙালি হয়ে হয়তো মতিলাল শীলকে ভুলে গেছি, কিন্তু উনি যেটা আঠেরোশো তিরিশে করেছিলেন সেটা আমরা কজন দু হাজার পঁচিশে করার ক্ষমতা রাখি? উনি এভাবেও বেঁচেছিলেন, আমরাও ভাবতে পারি এভাবেও বেঁচে থাকার কথা, এভাবেওবেঁচেথাকাযায়।